Good morning, good morning, good morning. আমরা আজকে সকালবেলা অনেকক্ষণ আগে উঠেছি, উঠে ওয়ার্কআউট করে এসে ছোটোখাটো একটু একটু ব্যায়াম ট্যায়াম করে সব কমপ্লিট। আমরা এখন খাবো চা। তো চলো নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে দেখছো, যে প্রান্ত থেকে সময় দিচ্ছ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, এভাবে পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো চলো এখন খাবো চা। আমাদের অনেকক্ষণ হয়ে গেছে, আমরা এসছি, জল খেয়েছি, রেস্ট করেছি, সমস্ত কাজ হয়ে গেছে, বাবানের ব্যায়াম ট্যায়াম সব হয়ে গেছে। তোমাদের দাদাও রেডি হয়ে নিয়েছে, ডিউটি যাবে, দেখ কাজে যাবে, বেরোবে। তো আমি ভাবলাম এখন একটু ক্যামেরাটা অন করি। আজকে হচ্ছে সোমবার, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো, আমি যতটা যা পারবো তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? চলো আর চা করি। চা না করলে দাদাভাই বললো তুমি ক্যামেরা করে আছো, আমি চা খাবো। তোমাদের দাদাভাই চা খেয়ে ফুল আনতে গেছে। বাবানকে পড়তে বসিয়েছি, প্লাস চা দিয়েছি। তো চলো আমি একটু বিস্কিট নিয়ে নিই। বাসন কোসন সব কালকে রাত্রেই মেজে রেখেছি, সকাল অবধি না টানলে অনেক কী হয়, কাজ বেড়ে যায়। তোমরা ভাবছো নীলিমাদি কিছু খাচ্ছে, একদমই তাই, বিস্কুট। চা খাওয়া কমপ্লিট হলো। তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এলো। খেতে খুব ভালো লাগে, সব ঠিক আছে, কিন্তু কি বলতো, এ ছাড়াতে বিশাল কষ্ট, মানে ঘাড় পিঠ যন্ত্রণা আমার ছিঁড়ে যায়। কিন্তু কিছু করার নেই, এখন এই ভদ্রলোক খেতে চেয়েছে, কিছু করার নেই। ভদ্রলোককে বলেছি এসব যেদিন খেতে ইচ্ছে করবে রোববার দেখে আনবে, উনি বাড়ি থাকে, করে দিতে পারে একটু। তা না, নিজে তো এই যে এখন বেরিয়ে যাচ্ছে, আসবে সেই রাত্রির 10টা।
দুপুরে তো হোটেলে খাবো, দুপুরে তো হোটেলে খাবো।
দুপুরে তো খেতে আসবে, দুপুরে কি তুমি এতক্ষণ সময় দেবে? এ অসভ্য লোক। হ্যাঁ,
সময় দেবো না, 1-1.5 ঘন্টা সময়।
কোথায় সময় দাও তুমি? আচ্ছা, তাহলে কি শাপলাটা রেখে দেবো, তখন এসে বাজবে, তারপর রান্না করব? হ্যাঁ, দেখেছো, বলছে দুপুরে তো হোটেলে খাবো। মানে টোন কাটা চাই। ওটা কি সুগার ট্যাবলেটটা?
ও পাপা, পাপা, বাস্কেটটা নিয়ে যাও।
সকালে খাওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চলো তোমাদের দাদাভাই বেরোক, আর আমি ঠাকুর ঘরে যাই। হ্যাঁ টাটা। তোমাদের দাদাভাই তোমাদেরকে টাটা করে দিল। আর বিড়ালগুলো দেখতে পাচ্ছ তো, ফুল মস্তিতে খেলছে। এই দেখো, এখন ছেড়ে দিয়েছি ওদেরকে, আর ঘরে থাকে না কি বলো, আর ঘরে থেকে ওরা খেলেও শান্তি পায় না। ছেড়ে দিয়েছি, ওদের মতো ওরা বাইরে থাকে, আমি শুধু ডেকে ডেকে খেতে দিই, ব্যাস।
ভালো আছে না, কাউকে বদ্ধ ঘরে আটকে রাখলে তারও যেমন কষ্ট হয়, ওরা পশু পাখি, ওরা আজাদ জীবন নিয়ে ঘুরবে, এটাই তো ভালো লাগে। তো এখন বড় হয়ে গেছে, একটু চোখে চোখে রাখতে হয়, বাইরের কুকুর যেহেতু আসে না, তাও এই চোখে চোখে একটু রাখতে হয় যাতে বাইরের কুকুর না আসে। জানলাগুলো খুলি, কালকে দেখো না এত কাঁচা ছিল, সব কেচেছি কিন্তু ভাঁজ করা হয়নি। হ্যাঁ, এই এখন ভাঁজ করব, কিন্তু আগে ওই ঠাকুর ঘর থেকে একটু ঘুরে আসবো, তারপর। চলো ঠাকুর ঘরে কাজ সেরে চলে এসেছি, এবার হচ্ছে এগুলো ভাঁজ করে ফেলি। চলো চট করে ভাঁজটা করে ফেলি, তারপর আসছি। ক্লিন সব পরিষ্কার করে দিয়েছি। এই এর উপরটা পরিষ্কার করে দিলাম, ইনভার্টারের উপরটা পরিষ্কার করে দিলাম, এই যে কাপড়টা চেঞ্জ করে দিলাম, আমাদের গুরুদেবের চরণ টরণগুলো মুছে দিলাম, এই জায়গাটা পরিষ্কার করে দিলাম, একটু ঝুলঝুল হয় তো পরিষ্কার করে দিলাম। না এই যে সব জামা কাপড় ছাড়িয়ে এই যে এবার হচ্ছে ভিজিয়ে দেবো, তাহলে হয়ে যাবে মোটামুটি। সেরে দেখলে গুছিয়ে টুছিয়ে মুছে সব রেখে এসেছি, আর জামা কাপড়গুলো ভিজিয়ে বাবানের টিফিন রেডি করতেছি, কারণ বাবান তো স্কুলে যাবে আজ সোমবার। তাই চলো আগে টিফিনটা রেডি করে দিই, কারণ হচ্ছে ও খাবে এক, নিয়ে যাবে আর এক, তোমাদের দাদাভাই টিফিন আছে। তো প্রথমে করে দিচ্ছি সকালবেলা ভাত ভাজা, বাবান যেটা ভালো খায় ডিম দিয়ে করে দিই। এই যে ভাত ভাজা রেডি করে রেখে দিয়ে গেলাম। ওখানে চাউমিন হচ্ছে টিফিনে, টিফিনে দেবো চাউমিন তোমাদের দাদা ভাইয়ের আর হচ্ছে বাবান দিদির, আমাদের বাবান দিদির টিফিনে চাউমিন আর ভাত ভাজা খেয়ে যাবে, ব্যাস। ভাতও একবার খায় বাবান, এই যা খাবে ব্যাস, আবার সে কালকে ভাত খাবে বাবান। আমরা সবাই এখন একবার ভাত, আমরা দুপুরে খাই, ও তো দুপুরে থাকে না। এই তো চলো টিফিনটা দিয়ে রেডি টেডি করে এবার পাঠাই আগে স্কুলে।
দিয়েছ ওকে? কিসের জন্য ওটা?
কুড়ি একটা 10 টাকা গাড়ি ভাড়া, 10 টাকা ফুচকা আর 20 টাকা I কার্ডের জন্য।
না না, ওই যে সেদিনকারের জন্যে।
ও সেদিনকার আই কার্ডের জন্য দিয়েছে, আজকে আমার I card. ও
তাহলে গলার আই কার্ডটা কিসের?
এই এই টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
আরে তাও তো বলে টাকাটা দেবো, আন্টি ভালো ফোন করতে।
ও টাটা। তোমাদের দাদাভাইকে মানে ও যে কি পট্টি পড়ায়, তোমাদের দাদাভাই বাইরে সবার সাথে হিসাব করতে পারে, শুধু মেয়ের সাথে বাদ দিয়ে। দেখো এখানে শুয়েছিল, ওখান থেকে গড়াতে গড়াতে ওদিকে গেছে। এবার আমি খাবো, কি খাবো? ওরা তো চাউমিন নিয়ে গেল, ভাত ভাজা করে দিলাম, শাপলা কিছুটা কাটতে পেরেছি, আর এখনও এই কটা আছে। তো চলো আমি একটু খেয়ে নিই। দেখো স্ক্রুড্রাইভারটা নিয়ে গেছে, আজকে ওকে দিয়ে এখানটা গোছানো করিয়েছি। আমি যে গোছাবি তারপর স্কুলে যাবি। এই যে দেখো এগুলো কিন্তু সব বাবানের হাতের তৈরি করা, এই যে সব যা দেখছো এখানে সব কিন্তু ওর হাতের তৈরি করা, কোনো কিছু কেনা না। এই যে আলমারি, ঘর, এই যে মানে পেনদানি, সব এগুলোর হাতের তৈরি করা। ভাবছি কি খাবো কি খাবো, তারপরে দেখলাম চিড়ে আছে, তো দেখলাম ফ্রিজে আমার দইও আছে, দই দিয়ে চিড়ে দিয়ে ভীষণ একটা ফেভারিট খাবার আমার। এই দেখো বাবান একটু খেয়েছিল সেদিন, আর পুরোটাই ধরা আছে, আমি খেয়ে নিই, নাহলে পরে নষ্ট হয়ে যাবে। এই যে তো চলো আমি খেয়ে নিই, দই দিয়ে চিড়ে দিয়ে জলটা ফেলে দিয়ে, জলটা খাবো না যেহেতু দইটা কাটার জল বেরিয়েছে, তো না খাওয়াই ভালো, অ্যাসিড হয়ে যাবে। এগুলো ধুয়ে রেখে দিয়ে গেলাম, জল ঝরুক। এবার যাবো ঠাকুর ঘরে। জল ঝরলে কী হয় বলো তো, তারটা ঝুলে যায় না, মানে তারের ওপরে এতগুলো জামা কাপড় মেললে এবার জল সমেত মেললে না তারটা পুরো নিচু হয়ে ঝুলে যায়, ছিঁড়ে যাওয়ারও চান্স থাকে দড়ি। ওই জন্য রেখে দিয়ে গেলাম, জলটা ঝরুক। এই যে ডাস্টার আর নিয়ে এবার চলবো ঠাকুর ঘরে, ঠাকুর ঘরটা মুছে ফ্রেশ করে আসি। চলো। গোপাল সেবা গুরুদেবে সকালে একবার সেবা দিয়ে গেছি, এখন তো সবাইকে দেবো, চান ধান করাবো, তুলসী চন্দন দেবো। তো চলো পরিষ্কার করে দিই। না হয়ে গেছে বাসন কোসন মাজা, ঘর মোছা। এবার ওই ঘরে যাব, জামা কাপড়গুলো মেলবো, মেলে ওই ঘরটা মুছে স্নান করবো, ব্যাস মোটামুটি এ ঘরের কাজ কমপ্লিট। এবার ঠাকুর দেবো চান করে এসে, তারপর রান্না। না সব মেলে দিয়েছি।
এখন আকাশে রোদ আছে, সব এ মাথা ও মাথা সব মেলে দিয়েছে। এই যে চলো ঘরটা মুছবো, রুমালটা ঘরে মেলবো, নাহলে হাওয়াতে না এমন জায়গায় জায়গায় পড়ে খুঁজে পাওয়া যায় না। ওর জন্য রুমালটা এখানে মেলে দিলাম, তাহলে কী বলতো পড়বে না। চান করে চলে এলাম, আজকের মতো হলো। সেই 4:45টায় উঠেছি, এখন কটা বাজে ঘড়িতে? 11:30 এরকম বাজে। সব হয়ে গেছে, শুধু রান্নাটা, পুজোটা দেবো। হ্যাঁ পুজোটা দেবো, 11:30 বাজে। একটা টাইম আছে, ওই টাইম বোঝা যায় আর কি। তো চলো এবার এই খাবার জলগুলো ভরে নিয়েছি, তো খাবার জলগুলো ফ্রিজে রেখে দিই, কারণ খাবার না দিলেও চলবে এরকম একটা ব্যাপার, এটা তো আগে করতে হবে। এগুলো গুছিয়ে রেখে দিয়ে তারপর যাবো ঠাকুর দিতে। না হলো আজকে সোমবারের পুজো দেওয়া কমপ্লিট। উফ কি গরম বিভৎস এই ঘরটাতে, বাবারে। চলো আফটারনুন সবাইকে। দেখেছো আকাশটা হঠাৎ করে ঝিমিয়ে গেল, অত রোদ, কড়া রোদ ছিল। হ্যাঁ দিয়ে আমি আবার কি করলাম, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো সব তুলে নিয়ে চলে এলাম, কারণ যখন তখন ঝরে যাবে, নেমে যাবে, কে ইয়ে করবে বলো তো, তো জন্য নিয়ে চলে এলাম। তো চলো ভাজও করে ফেললাম, তোমাদের সাথে ক্যামেরা করলে হয়তো পারতাম করতে, কিন্তু না, ভাজ করে ফেলেছি সব ফটাফট ফটাফট করে, কারণ আমি ভিডিও এডিট করতে বসবো আজকে, আমার ভিডিও একটা পাবলিশ হবে, তো ওর জন্য আমি এডিট করতে বসবো বলে তাড়াতাড়ি করছি। বাসন কোসন মেজে নিয়েছি রান্না করতে করতে। রান্না আজকে কী করলাম, বেশি কিছু করিনি, রাতেরটা রাতে করব। এখন করলাম ভাত করেছি, আচ্ছা এখানে স্যালাড আছে, শসা, এই আচ্ছা আর কি করেছি, শাপলা দেখেছিলে, এই যে শাপলা করেছি, কালো জিরে ফোড়ন আর পেঁয়াজ দিয়ে ভাত তো দেখালাম। আর হচ্ছে ওখানে ফুটছে হচ্ছে মুরগি, আর হচ্ছে মুরগির অন্ডা। চিকেন অল্প একটু ছিল, বাবানকে চিকেন দিয়ে দেবো, এই যে চিকেন দিয়ে দেবো, আর হচ্ছে আমরা ডিম খেয়ে নেবো, বাবানকে ডিম দেবো না, এই ও চিকেন খেয়ে নেবে। তো একটুখানি ঝোল রাখতে হবে, যেহেতু আর কিছু নেই, ওই শাপলা আর এই, তো এটা এখন একটু সেদ্ধ হবে, চিকেন সেদ্ধ হয়নি। তো এই হচ্ছে আজকে রান্না, ডিম দিয়ে চিকেন দিয়ে শাপলা ভাত, ব্যাস আর কিছু করিনি। তো চলো একটু বসি, তারপর তোমাদের দাদাভাই এলে সেবা করার চিন্তাধারা।
কাজ বাজ সেরে সন্ধেবেলা চলে এলাম। এখানে দেখো ভয়েস দেওয়া ছিল, সেই গান আবার ঢুকেছে, ওর জন্য আর তোমাদের সাথে দিতে পারলাম না। এরকম এখানে এইটাই বলছিলাম যে প্রচণ্ড গরম পড়েছে, আর এখন কাজ করতে করতে এমন হয়েছে যে ভিডিও করার কথা মনেই থাকছে না। আর এত গরম পড়েছে, সেই বাবানের কথা বলছিলাম যে গরমের মধ্যে বাবান হাঁসফাঁস হাঁসফাঁস করছে, সেই 4:45টায় উঠেছে, একটু রেস্ট পায়নি, 10 মিনিটের জন্য বসলো, দিয়ে আবার পড়তে চলে গেছে। পড়াতে পাঠালাম, সন্ধ্যা দিয়ে এলাম, আর একটু জল খাবো, একটু বসবো, একটু রেস্ট করব, মানে নিজেও রেস্ট পাচ্ছি না, একটু চা খাবো। তো তোমাদের সাথে এটাই শেয়ার করছিলাম। তো কী করা যাবে, ওটা মিউট করে দিতে হলো, দিয়ে আবার আমাকে এক্সট্রা করে ভয়েস দিতে হলো। এই একটা এক্সট্রা খাটনি হয়েছে আমার। তো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে চা রেডি করছি, তো ততক্ষণে তোমরা দেখতে থাকো, এর মধ্যেই আছে প্রীতমের সেদিন বার্থডে ছিল, ঠিক আছে? তো একটুখানি তোলা আছে, তোমাদের জন্য ক্যাপচার করে রেখেছি, তো তোমরা ওটা দেখো, তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে আশা করি। কারণ যেটুকু যা পেরেছি করেছি, যে পুরোটা মানে যে ক্যাপচার করব সেরকম না, ছোট করে কেক সেলিব্রেশন হয়েছে, ডোডো ছিল, নিয়ে এসেছিলো, যতটা যা পেরেছি করেছি। তা তোমাদের সাথে সেটাই বক বক করছিলাম, আরও অনেক কথা বলেছিলাম, তো সেগুলো সব মাথার ওপর দিয়ে যাচ্ছে, কারণ পরে ভয়েস দিচ্ছি, গান ঢুকেছে, তো সেজন্য আর খেয়ালও নেই কী কী কথা বলছিলাম। তো যেটুকুই যা বলেছি সেটুকু নয় বাদ দিলাম। আমাদের প্রীতম দাদা কালকে বার্থডে, রে বাবা, birthday to you, happy birthday to you, happy birthday Pritam, happy birthday to you.
Happy birthday to happy birthday to দাও, তুই হাত না।
অনেকক্ষণ জ্বললো তো, আর ফটাস করে উঠলো, সেই তোর বার্থডের মতো হয়েছিল।
হ্যাঁ,
সে গোবিন্দ কাকা বলছিল না, হ্যাঁ গোবিন্দ কাকা বলছিল না, ওর মধ্যে নিঘাত বারুদ বেশি ভরে দিয়েছিল।
কি কতক্ষণ জ্বলছে।
আরে বাবা, এই তো অনেকক্ষণ জ্বললো রে, তুবড়ির কাজ হয়ে গেল এটা।
কাটো।
বাহ, খুব সুন্দর হয়েছে কেকটা।
খুব সুন্দর হয়েছে।
আস্তে আস্তে।
একবার বড় করে একটা হা করো।
হুম,
এবার দাদাকে খাই দাও তুমি একটু।
দাদাকে একটু খাইয়ে দাও।
তো তুই খাই দে একটু।
দিলাম তো।
আর একটু খাইয়ে দে ওকে।
দিয়েছো সবার আগে।
হ্যাঁ।
বললো প্রীতম।
কি?
তো আর একদিন তুই করে দেখ, ক্যামেরা করে ছেড়ে দেবো।
বললো আসছি।
তুই আমার বাচ্চাকে লাথি মার, দেখেছো কত বড়?
আদা দিও।
ও বাবা, লাথি মারছে তোমাকে। একটা বাচ্চাকে লাথি মারে অসভ্য মহিলা।
ঢুকবি না, ঢুকলে মা কেলিয়ে দেবে তোর সাথে আমাকে। এ বন্ধু গেলাম রে,
বাবান পাপাকে দিবি না।
এ বন্ধু গেলাম।
ও এখন কেক পেয়েছে, তোকে ভুলে গেছে, এইসব ছেড়ে দে। ওই দেখ না, যাকে ডাকেছিস ওই দেখ, তোর পেছনে দেখ।
ওকেও একটু দিও, এদেরকেও। খাবে না জানি, তবু দিও।
হ্যাঁ, তা
খাবে না তো আমিও জানি।
কিসের কথা বলছি মাকে? পুতুল পুতুল, একটা পুতুল দৌড় দেখ।
ওই ও মা বুঝে গেছে। দেখো মা,
নিয়ে চলে যাও, ছোট দিকে দিয়ে দিবি। আমা প্লিজ আমাকে বাঁচাও। তুরুম করে লাভ দেবে দেখ। মা ও চলে যাচ্ছে দে। নামিয়ে দে, ও চলে যাচ্ছে ঠিক। আসো, চলে আসো, চলে আসো। হ্যাঁ
মা গেলাম।
হ্যাঁ আসো আসো।
Tata guys, Tata Pillus.
Tata guys. আমার খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমি শোবো। কিন্তু শোবো যে এত মুষলধারে বৃষ্টি হচ্ছে, কখন ভিডিওটা শেষ করে দিতাম। কথা বলতে বলতে, গল্প করতে করতে আজ কত লেট হয়ে গেল। ভোরবেলা আবার উঠতে হবে, ওয়ার্কআউটে যেতে হবে, অনেক দায়িত্ব আছে, বুঝতে পারছো তো তোমরা? সে দায়িত্ব পালন টালন করে যেতে হয়। তো চলো আজকের মতো আসি, কেমন? যতটা যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, যতটা যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, দেখিয়েছি, কথা বলেছি, বাদ বাকিটা ইতিহাস। কেমন? আজকের মতো আসি, tata, bye bye, good night students, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাবানের চোখে এখনো ঘুম নেই, দেখো না, বাবানকে কালকে হ্যাঁচকা টান দিয়ে তুলবো। Love you all.